Lok Sabha ভোটের আগে সন্দেশখালী কাণ্ড একেবারে বুমেরাং। সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরপর সামনে এলো এবার ভূপতিনগর কাণ্ড। কারণ ভূপতিনগরেও কিন্তু সন্দেশখালীর নেতা শেখ শাহজাহান যেমন কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা চালিয়েছিল তৃণমূলের কর্মী সমর্থকদের জড়ো করে, ঠিক তেমনই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে NIA তদন্ত করতে গেলে এবং দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে গাড়িতে তুললে একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। NIA আধিকারিকদের উপর হামলা চলে, গুরুতর আহত হন এক NIA আধিকারিক। আর কলকাতা হাইকোর্টে ভূপতিনগর মামলায় বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। তার মধ্যেই কিন্তু আজ একেবারে আট তৃণমূল নেতা কুপোকাত। আট তৃণমূল নেতাকে নিয়ে চরম নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট ভূপতিনগর কাণ্ডে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগে আজ কলকাতা হাইকোর্ট যা নির্দেশ দিল ভূপতিনগর কাণ্ডে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল এবং চরম অস্বস্তিতে পড়ল কালীঘাট। ভূপতিনগরের NIA বিরুদ্ধে দায়ের করা হয়েছিল শ্লীলতাহানির অভিযোগ। তবে সেই এফআইআরের পরিপ্রেক্ষিতে কোনো NIA অফিসারকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না বলে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এদিকে কোনো NIA অফিসারকে এই মামলায় যদি জেরা করতে হয় তাহলে তা করতে হবে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে। থানায় তলব করা যাবে না কোনো NIA আধিকারিককে। এদিকে ভিডিও জেরার জন্য বাহাত্তর ঘন্টা আগে পুলিশকে নোটিশ পাঠাতে হবে। এছাড়া ভূপতিনগরের শ্লীলতাহানি মামলার উপর স্থগিতাদেশ চেয়ে মামলা করার স্বাধীনতাও রয়েছে NIA কাছে। উল্লেখ্য, গত ছয়ই এপ্রিল সন্দেশখালীর পুনরাবৃত্তি দেখা গিয়েছিল ভূপতিনগরে। ভূপতিনগরের ঘটনায় NIA অফিসারদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে এফআইআর দায়ের হয়েছে। ধৃত তৃণমূলের কর্মীদের অভিযোগের ভিত্তিতেই এই এফআইআর দায়ের করেছে পূর্ব মেদিনীপুর পুলিশ। ধৃত তৃণমূল নেতার পরিবারের অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে পুলিশ। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে বিস্ফোরণে কেঁপে উঠেছিল ভূপতিনগর। তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি রাজকুমার মান্না, তাঁর ভাই দেবকুমার মান্না ও বিশ্বজিৎ গায়েনের বিরুদ্ধে বেআইনি বাজি কারবারের অভিযোগ উঠে এসেছিল তখন। সেই ঘটনা তদন্তে নেমেছে NIA. সেই তদন্তের সূত্রে ভূপতিনগরে গিয়ে আক্রান্ত হন NIA তদন্তকারীরা। ভূপতিনগরের তদন্তে নেমে এক সপ্তাহ আগে তৃণমূল কংগ্রেসের মোট আটজন নেতাকে তলব করেছিল NIA. জানা যায়, নবকুমার পাণ্ডা, মিলন বার, সুবীর মাইতি, অরুণ মাইতি ওরফে উত্তম মাইতি, শিবপ্রসাদ গায়েন, বলাইচরণ মাইতি, অনুব্রত জানা এবং মানব কুমার বড়ুয়াকে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছিল। তবে সেই নোটিশে সাড়া দেননি তৃণমূলের নেতারা। এই আবহে NIA তদন্তকারীরা ভূপতিনগর পৌঁছে যান। সেখান থেকে একজনকে আটক করে নিয়ে যাওয়ার সময় নাকি বিক্ষোভের মুখে পড়েন তদন্তকারীরা।
এদিকে হামলায় দুই NIA অফিসার আক্রান্ত হয়েছেন বলে জানা যাচ্ছে। শেষ পর্যন্ত দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে NIA. আজ আরও তিন তৃণমূল নেতাকে তলব করা হয়েছে বলে NIA সূত্রে খবর। আর এর মাঝেই NIA-র বিরুদ্ধে পুলিশের শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয়। এদিকে ভূপতিনগরের বিস্ফোরণের ঘটনায় সম্প্রতি আরও বেশ কয়েকজন তৃণমূল নেতাকে তলব করেছে NIA. তলব পাওয়া মানব পাড়ুয়া নামক এক তৃণমূল নেতা NIA-র নোটিশের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। অবশ্য হাইকোর্ট এই ঘটনায় হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। সেই নেতাকে রক্ষা কবচ দেওয়া হয়নি। তবে NIA-র কাছে কেস ডায়েরি তলব করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই মামলার শুনানি পরবর্তী শুনানি সতেরোই এপ্রিল। এদিকে এসবের মাঝেই আবার ভূপতিনগর থানার ওসির বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে পুলিশ। আর তার মধ্যেই কিন্তু আট তৃণমূল নেতা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় NIA-র বিরুদ্ধে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তৃণমূল নেতা। NIA-র সমন খারিজের আবেদন জানানো হয়েছে আদালতে। NIA ভূপতিনগরের তদন্ত করতে যাওয়ার পর থেকেই শুরু হয়েছিল রাজনৈতিক বিতর্ক। জাতীয় তদন্তকারী সংস্থার উপর হামলার ঘটনা ঘটেছে। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এবার NIA-র সমন খারিজের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আট তৃণমূল নেতা। ওদের মধ্যে রয়েছেন মানব পাড়ুয়া। তার বিরুদ্ধে বিস্ফোরণ কাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তাকে নোটিশ পাঠিয়ে তলব করেছে জাতীয় তদন্তকারী সংস্থা। মামলাকারীদের আইনজীবীর তরফ থেকে রক্ষা কবচের আবেদনে জানানো হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই আবেদন জানানো হয়। যে রক্ষা কবচের আবেদন করা হয়েছিল সেটিকে আদালত মান্যতা দেয়নি বলে খবর। তাতে হস্তক্ষেপ করেনি আদালত। NIA-র কাছ থেকে কেস ডায়েরি তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী সতেরোই এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডে তিন তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছেন। সম্প্রতি সেখানে তদন্তে গিয়েছিলেন NIA আধিকারিকরা। অযাচিতভাবে সেখানে বাধার মুখে পড়তে হয় তদন্তকারীদের। মহিলারা বাঁশ লাঠি দিয়ে পথ আটকে রাখে। তদন্তকারীদের গাড়ির কাঁচও ভাঙা হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, এই অবস্থায় NIA অভিযোগ দায়ের করেছিল। অপরদিকে NIA-র বিরুদ্ধেও থানায় অভিযোগ দায়ের করা হয়। শ্লীলতাহানির অভিযোগ দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে। এই বিষয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে খোদ NIA. আর সেই মামলাতেই কিন্তু একেবারে বিরাট ধাক্কা খেল রাজ্য। NIA-কে বা NIA আধিকারিকদের গ্রেপ্তার করা যাবে না, তাদের হেনস্থা করা যাবে না, তাদের জেরার জন্য ডাকা যাবে না। এমনকি যদি জেরা করতে হয় তাহলে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে করতে হবে, ভিডিওগ্রাফি করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে। সব মিলিয়ে কিন্তু আজ একেবারে বড় ধাক্কা ভূপতিনগর কাণ্ডে রাজ্যের একসাথে আট তৃণমূল উইকেটের পতন কিন্তু খুব শীঘ্রই। কারণ NIA-র দপ্তরে তাদের হাজিরা দিতেই হবে, আর হাজিরা দিলেই কিন্তু গ্রেপ্তার হবেন ওই আট তৃণমূল নেতা, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। কারণ NIA বিস্ফোরণ কাণ্ডে এই তৃণমূল নেতাদের জড়িত থাকার প্রমাণ এবং বড়সড় অভিযোগ, বিস্ফোরক অভিযোগ কিন্তু NIA র হাতে। আগামী দিনে কি হতে চলেছে? কলকাতা হাইকোর্টের এই নির্দেশ দেওয়ার পরপর NIA কি আবার জোরদার অ্যাকশন শুরু করবে এই আট তৃণমূল নেতার বিরুদ্ধে? আজই কি গ্রেপ্তার হবেন এই আট তৃণমূল নেতা? কি হতে চলেছে রাজ্যে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।